নিশিগঞ্জে মহারানী নিশিময়ী দেবী ওয়েলফেয়ার সোসাইটির বস্ত্র বিতরণ। আজ নিশিগঞ্জ সুকান্ত স্মৃতি পাঠাগারে মহারানী নিশিময়ী দেবী নামাঙ্কিত মহারানী নিশি দেবী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণী অনুষ্ঠান। সোসাইটির কোষাধ্যক্ষ অরূপ মালাকার জানান, কোচবিহারের মহারানী নিশিময়ী দেবীর নামাঙ্কিত এই সংগঠনের পথ চলা শুরু হয়েছিল নিশিগঞ্জ থেকেই। আজকের অনুষ্ঠানে নিশিগঞ্জ সংলগ্ন প্রায় 2 শতাধিক পরিবারকে বস্ত্র প্রদান করা হয়। তিনি আরও বলেন, আগামী দিনে মেধাবী কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য আমাদের সোসাইটি সর্বতোভাবে সহযোগিতা করবে। পাশাপাশি প্রতি বছর পুজোর আগ মুহূর্তে জেলার বিভিন্ন প্রান্তে এরকম শিবির আয়োজন করে দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানোই আমাদের অঙ্গীকার। পুজোর আগে উদ্যোগ ঘিরে স্থানীয় মানুষের মধ্যে আনন্দ উৎসাহের পরিবেশ তৈরি হয়।
দাদা, এই যে পুজোর প্রাক মুহূর্তে আপনাদের সোসাইটির পক্ষ থেকে বস্ত্রদান অনুষ্ঠান করছেন, কি বার্তা দিচ্ছেন এখান থেকে?
মহারানী নিশিময়ী দেবী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা যার যাত্রা শুরু করলাম আজ শুভ শারদীয়ার পঞ্চমী তিথিতে। আমরা আমাদের এলাকার দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের কল্যাণার্থে আমরা কাজ করব। আমরা কাজ করব আমাদের এলাকার যে সমস্ত মেধাবী দুস্থ ছাত্রছাত্রী ভাই বোনেরা রয়েছে, যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার দরুন তাদের শিক্ষা মাঝপথে ছেড়ে দিতে হচ্ছে, আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে একটা বৃত্তি প্রদান করব এবং কোচবিহার জেলার সৃষ্টি, কৃষ্টি, সংস্কৃতি এবং স্থাপত্য রক্ষা করবার ক্ষেত্রে আমরা আমাদের সোসাইটির পক্ষ থেকে অবদান রাখবার চেষ্টা করব। এবং মহারানী নিশিময়ী দেবী আমাদের এখানকারই মেয়ে, আমাদের কোচবিহার জেলার রাজ পরিবারের বধূ, তার স্মৃতি রক্ষার্থে এবং তার দৃষ্টিভঙ্গি আমরা আমাদের এলাকার সকলের কাছে পৌঁছে দেবার আপ্রাণ চেষ্টা করব।
আজকে মোট কতজন, কত পরিবারকে আপনারা এই বস্ত্র তুলে দিলেন?
আমরা এই মুহূর্তে বস্ত্র প্রদান করেছি 200 জনকে আমরা বস্ত্র প্রদান করতে পেরেছি। আমরা আমাদের এই কর্মসূচি প্রতি বছরই হবে এবং আরও বড় করে আগামী বছর আমরা করব, এই প্রত্যাশা আমরা রাখছি।
আপনার পরিচয়, কোন দায়িত্বে রয়েছেন?
আমি অনুপ মালাকার, মহারানী নিশিময়ী দেবী সোসাইটির আমি cashier.
Renuka Mobile Centre and Electronics, সমস্ত নামি দামি কোম্পানির স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, branded charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা। অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা রেণুকা mobile centre, Bamanhat main road, mobile number 8609090923। Renuka mobile and electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।